বিকশিত ভারতের সংকল্পে সমস্ত দেশবাসীর কাছে সুফল পৌঁছে দিতে জনমুখী বাজেট পেশ করা হয়েছে। বাজেটের উপর প্রতিক্রিয়া দিতে গিয়ে বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিকশিত ভারতের সংকল্পে সমস্ত দেশবাসীর কাছে সুফল পৌঁছে দিতে জনমুখী বাজেট পেশ করা হয়েছে। এই ভারত বিশ্ব অর্থনীতিতে তার ভূমিকা আরো শক্তিশালী করে তুলবে। শনিবার দুই হাজার পঁচিশ সালের বাজেট নিয়ে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ প্রস্তাবিত বাজেট মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত আয়ের নাগরিকদের উন্নত জীবনযাত্রার পাশাপাশি সমাজের সকল অংশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন, যা তাদের সর্বাঙ্গীন উন্নয়নের পাশাপাশি বিকশিত ভারতের সংকল্পে আরও গতি আনবে। গরিব, যুবক, কৃষক ও মহিলা ক্ষমতায়নের এক বাস্তবিক রূপরেখা। তার কথায় বিগত দশ বছরে সমগ্র বিশ্ব একটি নতুন এবং শক্তিশালী ভারত দেখেছে। এই বাজেট থেকে স্পষ্ট যে ভারত বিশ্ব অর্থনীতিতে তার ভূমিকা আরো শক্তিশালী করে তুলবে। বার্ষিক বারো লাখ টাকা রোজগারের ট্যাক্সে ছাড়, কর কাঠামোর সরলীকরণে আগামী সপ্তাহে সংসদে সংশোধনী বিল টিডিএসে প্রবীণদের স্বস্তি, এতে স্বস্তি পাবে মধ্যবিত্ত সহ নিম্ন মধ্যবিত্তরাও। বিমা ক্ষেত্রে একশো শতাংশ বিদেশি বিনিয়োগ সরলীকরণ, মহিলা ক্ষমতায়নে বিশেষ উদ্যোগ তাদের অর্থনৈতিক স্বাধীনতা ও সামাজিক অংশীদারিত্ব সুনিশ্চিত করবে। তাছাড়া কৃষি উৎপাদন, কর্মসংস্থান, এম এস এমনই গ্রামীণ অঞ্চলের উন্নতি এবং উদ্ভাবনের ফলে বহু নয়া ধারে উন্মোচিত হবে। পর্যটনে উৎসাহ দিতে নতুন প্যাকেজ পঞ্চাশটি পর্যটন কেন্দ্রকে ঢেলে সাজানোর ফলে পর্যটকদের পাশাপাশি বাড়বে অর্থনীতি। রপ্তানি বাড়তে বিশেষ উদ্যোগে ছয়ত্রিশটি ক্যান্সারের ওষুধে পুরো শুল্ক প্রত্যাহার। এর ফলে এই দুরারোগ্য ব্যাধিত আক্রান্তদের চিকিৎসা ব্যয় আরো কমবে। তৎসঙ্গে পরমাণু শক্তি উৎপাদনে বিশেষ উদ্যোগ ও বাড়ি বাড়ি পরমাণু শক্তি পৌঁছানো লক্ষ্যমাত্র এক সময়োপযোগী প্রয়াস। মাখনা চাষে গতি আনতে বিশেষ বোর্ড গঠন হলে এর সাথে যুক্ত বড় মাত্রায় পরিবারগুলি আর্থিকভাবে লাভবান হবে। তিনি আরো বলেন, ক্ষুদ্র মাঝারি শিল্পের বিকাশে মাইক্রো ক্রেডিট কার্ডে ঋণের সুবিধা বৃদ্ধির পাশাপাশি স্মল স্কেলে রপ্তানি বাড়ানোর টার্গেট, অসমের নতুন সার কারখানা সহ পূর্বাঞ্চলে আরও তিন কেন্দ্রের ঘোষণায় শিল্প পরিধির বিকাশে উল্লেখযোগ্য পদক্ষেপ। স্টার্ট আপ তহবিলে আরও অতিরিক্ত অর্থনৈতিক সুযোগের ফলে যুব উদ্যোগীদের সুযোগ বাড়বে। পাশাপাশি বড় মাত্রায় চর্মশিল্পীদের আর্থিক উপার্জনের লক্ষ্যে এবং চর্মজাত সামগ্রীর উৎপাদন বাড়ানোর দ্বারা এই শিল্পের বিকাশে চর্মশিল্পে বাইশ লক্ষ নতুন কর্মসংস্থানের টার্গেটই দারুণ পদক্ষেপ। কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের সীমা তিন থেকে বাড়িয়ে পাঁচ লাখ, একশোটি জেলায় ধন্য ধান্য যোজনার আওতায় এক কোটি সত্তর লক্ষ কৃষকদের সহায়তার উদ্যোগ, ছয় বছরের ডালে চাষ আত্মনির্ভরতার টার্গেট, ভোজ্য তেলেও স্বাবলম্বনের লক্ষ্যমাত্রা, তুলা উৎপাদন জোর সহ নানান পদক্ষেপের ফলে অন্নদাতাদের মুখে হাসি ফুটবে। দারিদ্র শূন্য বিকশিত ভারত সংকল্পে আর্থিক বৃদ্ধিতে বিশ্বের অন্যতম স্থানে ভারত। এক বছরে মেডিকেল কলেজে দশ হাজার আসন বৃদ্ধি এবং আগামী পাঁচ বছরে মেডিকেলে পঁচাত্তর হাজার আসন বৃদ্ধি সহ অধিকাংশ সরকারি হাসপাতালে ক্যান্সার রিসার্চ সেন্টার চালুর লক্ষ্যমাত্র চিকিৎসা পরিষেবার উন্নয়নের পাশাপাশি পরিষেবার বিকেন্দ্রীকরণে সহায়তা করবে।
বাজেটে আইআইটির পরিকাঠামোয় বাড়তি বিনিয়োগ, আইআইটির সম্প্রসারণে জোর দেওয়ার ফলে ছাত্রছাত্রীরা এর সুফল পাবে। মৎস্যজীবীদের জন্য বিশেষ ইকোনমিক জোন, তুলো উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্য, ক্ষুদ্র শিল্পে রপ্তানি বাড়ানোর লক্ষ্য, ক্ষুদ্র ও মাঝারি শিল্পে সহজ ও অধিক ঋণের সুবিধার ফলে এসব ক্ষেত্রে যুক্ত দেশের বড় মাত্রায় মানুষ উপকৃত হবে। বিশ্বের অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সবচেয়ে দ্রুত বর্ধনশীল আমাদের অর্থনীতি। গত দশ বছরে আমাদের উন্নয়নের ট্র্যাক রেকর্ড এবং কাঠামোগত সংস্কার বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করেছে। ভারতের সামর্থ্য এবং সম্ভাবনার প্রতি আস্থা এই সময়ের মধ্যে অনেকটা বেড়েছে। দেশের সমস্ত অঞ্চলের বৃদ্ধির প্রকৃত রূপরেখাই বাজেট। দেশে নতুন একশো বিশটি বিমানবন্দর তৈরি হলে যোগাযোগ ব্যবস্থায় আরও স্বাচ্ছন্দ্য আসবে। পঁয়ত্রিশটি লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদনের উপর শুল্ক অপসারণ, ঘরে ব্যবহার পাশাপাশি ব্যাটারি চালিত যানের খরচ কমবে। বিকশিত ভারতের সংকল্পে সমস্ত দেশবাসীর কাছে সুফল পৌঁছে দিতে জনমুখী এই বাজেটের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সহ টিমকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়েছেন। এদিকে ত্রিপুরার একমাত্র রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বাজেট নিয়ে নিজস্ব প্রতিক্রিয়া বলেন, দুই হাজার পঁচিশ সালের বাজেট গরিব, যুবক, অন্নদাতা এবং নারী শক্তিকে শক্তিশালী করার বাজেট। সমাজের সকল অংশের মানুষের কথা মাথায় রেখে বাজেট করা হয়েছে। শ্রী ভট্টাচার্য আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যে বিকশিত ভারত এবং সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন তা পরিস্ফুটিত হয়েছে বাজেটে। সমাজের সকল অংশের মানুষের কথা মাথায় রেখে বাজেট করা হয়েছে। এদিন তিনি আরো বলেন, এই বাজেট রাষ্ট্রকে পুনর্নির্মাণ করতে সহায়ক ভূমিকা পালন করবে। এই বাজেট গরিব, যুবক, অন্নদাতা এবং নারী শক্তিকে শক্তিশালী করার বাজেট। বিকশিত ভারত গড়ার লক্ষ্যে এই বাজেট পেশ করা হয়েছে। তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়েছেন।
নমস্কার। আপনারা সবাই জানেন যে আজকে লোকসভায় এবং রাজ্যসভায় আজকে দুই হাজার পঁচিশ যে বাজেট, সেই বাজেট আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি উনি পেশ করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। উনি যে বিকশিত ভারতের কথা বলছেন, উনি যে সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন, এই বাজেটের মাধ্যমে তা পরিস্ফুটিত হয়েছে সমাজের সামনে। সমাজের প্রত্যেকটা বর্গের, চাহে গরিব হোক, মিডল ক্লাস হোক, কৃষক হোক, সমস্ত অংশের মানুষকে সামনে রেখে এই বাজেট নির্মাণ করা হয়েছে। আমরা আমাদের মোদিজি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন দুই হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, এই বাজেট থেকে সেটা প্রমাণ হয় যে এই বাজেটের মধ্যেই তা লিপিবদ্ধ করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে যে আজকে এই যে বাজেটের মাধ্যমে আমাদের এই রাষ্ট্রের আমাদের পুনর্নির্মাণের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন হবে। সেখানে যারা সবচেয়ে বেশি সরকারি কর্মচারী, তাদের স্ল্যাব বৃদ্ধি, ট্যাক্স যে পে করে, ট্যাক্সের এটাকে বৃদ্ধি করা, এবং রেলওয়েতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তার আয় এবং ব্যয়কে সামঞ্জস্যতা রাখা, কৃষিক্ষেত্রে ও কৃষিক্ষেত্রে একটা অভূতপূর্ব যে আমাদের উন্নয়ন, তা এই বাজেটের মাধ্যমে পরিলক্ষিত হয়েছে। আমি আবারও আপনাদের মাধ্যমে সকল দেশবাসীর পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
এদিকে বিজেপির বলিষ্ঠ নেতা সুবল ভৌমিক বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, শনিবার যে বাজেট প্রস্তাব পেশ করা হয়েছে সেটি এক ঐতিহাসিক বাজেট। সমাজের সব অংশের মানুষের কথা চিন্তা করে এই বাজেট প্রস্তুত করা হয়েছে। নিম্ন ও মধ্যবিত্তদের জন্য বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর ছাড় দেওয়া হয়েছে। কৃষি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই সবাইকে সুবিধা দেওয়ার জন্য তৈরি হয়েছে এই বাজেট। বিগত দিনে যারা বলতো বিজেপি সরকার সাধারণ মানুষের জন্য কিছু করে না, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে এই বাজেট। তাই আক্ষরিক অর্থে এই বাজেট ঐতিহাসিক।
নমস্কার স্যার, আমি এশিয়ান টাইমস tvchannel থেকে বলছি।
আচ্ছা,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের বাজেট পেশ করা হয়েছে আজ, তা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা আমাদের কাছে একটু বলুন।
বাজেট পেশ করেছে, বাজেট তো আক্ষরিক অর্থে এটা ঐতিহাসিক বাজেট। বিশেষ করে একেবারে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে অন্তিম যে অন্ত্যোদয় মানুষটা, তাদের জন্য এই বাজেট। এই বাজেটে একেবারে যেভাবে কর ছাড় দেওয়া হয়েছে বারো লক্ষ টাকা অবধি, এবং বিভিন্নভাবে বিভিন্ন খাতে যেভাবে বাজেট পেশ করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে জনগণের স্বার্থের বাজেট।
হুম
কোনোভাবেই যারা বিগত দিনে বলতো বা যে bjp সরকার আসার পর থেকে নাকি বড় লোকদের জন্য বাজেট হয়, এবার সমস্ত তারা মুখগুলো বন্ধ হয়ে গেছে, কথা বলার আর কোথাও জায়গা নেই। কারণ এতটাই প্রো পোর বাজেট, মানে গরিবদের জন্য এটা একটা বাজেট, বিশেষভাবে পিছিয়ে পড়া মানুষ, সব মানুষকে একটা ব্যালেন্স বাজেট, আক্ষরিক অর্থে এটা ঐতিহাসিক budget।
Okay sir, thank you.
এই বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে কংগ্রেস নেতা শাহজাহান মিয়া বলেন, বাজেট নিয়ে এখনো পর্যালোচনা করা হয়নি, তবে বিজেপি সরকার কখনো সাধারণ মানুষের কথা চিন্তা করে বাজেট প্রস্তুত করে না। তাই বলা যায় এই বাজেট জনগণের পক্ষে থাকবে না। জ্যোতি শাসনের জন্য কল্যাণমুখী মন্ত্রী বাজেট হবে সেটা আশা করা যায় না। আদানি আম্বানিদের অর্থনৈতিকভাবে আরো সবল করতে এই বাজেট প্রস্তুত করা হয়েছে, এমনটাই সাধারণভাবে বলা যায়।
দুই হাজার পঁচিশ সালের আজ বাজেট পেশ করা হয়েছে, সেই সম্পর্কে আপনার প্রতিক্রিয়াটা কি?
আমি এখনো অব্দি দেখিনি, আমি একটা দলীয় প্রোগ্রামে আছি। হ্যাঁ, তা আমি তো বাজেট দেখিনি, বাজেট সম্পর্কে বলতে পারবো না কি হয়েছে।
হুম।
আমি দলীয় প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছি। নিশ্চয়ই আগামী দিনে এই বাজেট তো আপনার জনগণের পক্ষে থাকবে না। এটা বিজেপির সরকারের শাসনে আপনি আহ জনকল্যাণমুখী বাজেট হবে এটা আপনি আশা করতে পারেন না। কিন্তু যেহেতু আমি বাজেট সম্পর্কে দেখিনি এখনো, আপনাকে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না। আগামী দিনে নিশ্চয়ই বাজেটে কি আছে দলীয়ভাবে সর্বভারতীয় ক্ষেত্রে হোক আর রাজ্য স্তরে হোক, সেটা আপনাদের কাছে তুলে ধরা হবে। তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এতটুকু আপনাদেরকে আমি বলতে পারি যে বিজেপির সরকারের শাসনে ভারতবর্ষের মানুষের জন্য এই বাজেট হয় না। টোটালি বাজেট হয় আদানি আম্বানিকে কিভাবে আরো অর্থনৈতিকভাবে শক্তিশালী করা যায়। বাজেটটা আদানি আম্বানির উন্নতির জন্য হয়, সাধারণ মানুষের জন্য হয় না। এতটুকু আমি আপনাকে বলতে পারি।
Okay sir, thank you.
Budget নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বাম কৃষক নেতা পবিত্র কর বলেন, এই বাজেট সম্পূর্ণ জনবিরোধী বাজেট। গোল গোল করে উচ্চবিত্ত এবং মধ্যবিত্তদের জন্য সুযোগ তৈরি করে দিয়েছে এই বাজেট। কৃষকদের স্বার্থে এই বাজেটে কোনো কথা বলা হয়নি। তিনি জানিয়েছেন, কৃষকদের এই দেবে সেই দেবে বলে গোল গোল কিছু কথা এই বাজেটে বলা হয়েছে, কিন্তু এই সুযোগগুলো কখনোই কৃষকরা পাবে না। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে বাজেটে একটি কথাও বলা হয়নি। এই বাজেটে দেশের সাধারণ মানুষ, গরিব মানুষ, কৃষক শ্রমিকদের পক্ষে নয়, একাংশ মধ্যবিত্ত এবং কোটিপতিদের জন্য এই বাজেট তৈরি করা হয়েছে।
প্রতিক্রিয়াতে বাজেটে মধ্যবিত্ত এবং বড়লোকদের কথা,
হুম।
এই বাজেটে আমাদের কৃষকদের জন্য বড় বড় কথা আছে, কিন্তু প্রকৃতপক্ষে কৃষকদের জন্য কোনো কথা নেই, গরিবের জন্য কোনো কথা নাই।
হুম।
আমরা একটা স্টেটমেন্ট করবো একটু পরে, আমরা রেডি করছি। ফলে এই বাজেট জনবিরোধী বাজেটই বলা যেতে পারে। বড় বড় গুলগুল করে বলেছে কৃষকদের কি দেবে, এই দেবে, সে দেবে, কিন্তু কৃষকরা তো পেয়ে আসে। মূল যে বিষয় কৃষকদের, যে আমাদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, এই সম্পর্কে বাজেটে একটি কথা নেই।
হ্যাঁ স্যার। হুম।
এবং এই যে কৃষকরা আজকেও সীমান্তে বসে আছে এই ন্যূনতম সহায়ক মূল্যের জন্য, তার কোনো কথা নেই। ফলে এই বাজেট দেশের সাধারণ জনগণ, গরিব মানুষ, কৃষক, শ্রমিকদের পক্ষে না। এই মানুষ এটা মধ্যবিত্ত, এবং এখনো বাজেটের মধ্যে কোটিপতি বড় বড় লোকদের কর্পোরেটের বাজেটই, এক কথা বলতে গেলে।
Okay sir, thank you.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।